মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি ব্লগ স্টার্ট করছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই গতকালকে যে মোচাটা কেটে রেখে দিয়েছিলাম সেটাই কিন্তু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা উঠেই কিন্তু সেই জল থেকে নিংড়ে নিংড়ে তুলে নিয়েছি। নেবার পরে দেখো এখানে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকের ব্লগে তোমাদেরকে কিছু কথা শেয়ার করার আছে, তো তার আগে বলে দিই যে আজকের ব্লগটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যারা যারা জানো না তারা জেনে নাও। তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে এই ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। আজকে আমি যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো মোচা। হ্যাঁ, ঠিকই শুনছো, মোচা। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে কাজের কথায় আসা যাক। তো আজকে কিন্তু আমি তিতো মোচা রান্না করব। তিতো মোচাটা রান্না করে খেয়েছি, জানো তো বন্ধুরা, একদম তিতো লাগেনি। তো আমি ভাবতেই পারিনি যে তিতো মোচা তিতো লাগবে না, এটা কিন্তু আমি জানতাম না। এই ফার্স্ট টাইম কিন্তু আমি ট্রাই করেছি, ট্রাই করেই কিন্তু আমি তোমাদেরকে বলছি। তোমরা যদি জানতে চাও তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা কমেন্ট করো। তোমরা যদি জানতে চাও আমি নেক্সট ভিডিওতে বলবো। তোমরা যারা যারা জানো না তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই বলবো। এর আগে কিন্তু আমিও জানতাম না বন্ধুরা, আমি এর আগে দুই তিনবার কিন্তু তিতো মোচা রান্না করেছি, পুরো হাকুস তিতো। তো আমি তো একদমই খেতে পারতাম না, আমার বর খেত কোনো রকমে, আর সব ফেলেই দিতাম। তো আমি দুই তিনবার এরকম রান্না করেছিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। সকালে কাজকর্ম কমপ্লিট করে খেয়ে চান করে দেখো এখানে কিন্তু আমি ঠাকুরের পুজোটাও দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু কলা দিয়ে কিন্তু পুজো দিয়েছি ঠাকুরকে। আর এখানে দেখো আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু এখন ফুটছে। আর এখানে দেখো মোচাটা কিন্তু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। আর আজকে আমি রান্না করছি আলু দিয়ে মোচা আর হচ্ছে মাংস। তো আমার বর কিন্তু এসে বাজারটা দিয়ে গেছিলো।
থেকে যাব তোমায় আমায়
এখানে দেখো মোচা ভাজাটা কিন্তু হয়ে এসছে, এবার কিন্তু আমি লাবিয়ে নেবো। মাংসটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই দেখো ধোবাটাও কিন্তু হয়ে গেছে। আর ওর থেকে তেলগুলো কিন্তু আলাদা করে নিয়েছি, এগুলো রান্না করব কালকে, তো সেই জন্য আমি রেখে দিয়েছি। আর আজকে কিন্তু খাসির মাংস রান্না করছি। তার মধ্যেই বর বাড়িতে চলে এসেছে, তাই দেখো ভাজা দিয়ে কিন্তু ওর ভাত দিয়েছি। মাংসের তরকারিটা কিন্তু এখনও হয়নি, এই দেখো ফুটছে, হয়ে এসছে। আর এই দেখো এই দিকে কিন্তু আমার গ্যাস শেষ, এই দেখো ধিক ধিক করে কিন্তু জ্বলছে, আর এক্ষুনি বন্ধ হয়ে যাবে। এই দেখো ফুল দেওয়া আছে কিন্তু। আর এই দেখো এখানে কিন্তু একদম পুরো আস্তে আস্তে হচ্ছে। আমি বলি আস্তে আস্তে হচ্ছে কেন, এই তো ফুল দেওয়া আছে। তো তারপরে দেখি না গ্যাস শেষ হয়ে যাবে, সেই জন্য ধিক ধিক করছে। আমার তরকারিটাও হয়ে গেছে আর গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো ওটা বন্ধ হয়ে যাবার পরে কিন্তু আমি গরম মশলাটা দিয়ে কিন্তু লাবিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সত্যি ভগবান বলে একজন আছে, যদি হাফ মাঝে যদি গ্যাসটা যদি শেষ হয়ে যেত পুরো কেলেঙ্কারি হয়ে যেত। যেটা হয় ভালোর জন্যই হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে কিন্তু বর এখন কাজে চলে যাচ্ছে। আর এখন ওই তিনটের মতো বাজে, হ্যাঁ তিনটে বাজে। আর রোদ দেখতে পাচ্ছ পুরো ঝাই ঝাই করছে পুরো। আজকের ব্লগটা এতটুকুই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার বর তো চলে যাচ্ছে কাজে, আর এখন আমি কি করব, এখন আমি ঘরে শুয়ে বসে থাকবো, ফোন চালাবো। এই দেখো এই একটা কিউট বিড়াল। আর আমাদের এখানে দেখো জল দিচ্ছে না এই কদিন ধরে। এই দেখো সব পাত্র খালি পড়ে আছে, জল আসবে সেই অপেক্ষায় আছি।